এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
গত কয়েকদিনে নদী ভাঙনের জেরে মোথাবাড়ির পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে চেত্রুটোলা ও সুলতানটোলা গ্রামের প্রায় পঁয়তাল্লিশটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়। ভাঙন প্রতিরোধে যেমন মন্ত্রী নিজেই দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছেন, তার পাশাপাশি ভাঙনে ক্ষতিগ্রস্ত পঁয়তাল্লিশটি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গের উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four ঠিক এই নাম্বারে।
আর মন্ত্রী তথা বিধায়ক যেভাবে এলাকাবাসীদের পাশে দাঁড়িয়ে আছেন তা দেখে সাধুবাদ জানাচ্ছেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা।
নয়াবাজার হাই স্কুলে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে যে এখানে তিন চার দিন থেকে ভাঙন শুরু হয়েছে। আমরা ডে ওয়ান থেকে সাধারণ মানুষের পাশে আছি, আমাদের সমস্ত নেতৃত্বরা আছে এবং আমার ইরিগেশন ডিপার্টমেন্টের সমস্ত ইঞ্জিনিয়ার তারাও এসছিলেন, তারাও প্রত্যেক দিন মনিটর করছেন। গ্রামের বাসিন্দারা তারা চেয়েছিল, কারণ ইমার্জেন্সি বেসিসে সাধারণত আমরা বালির বস্তা দিয়ে কাজ করি, কিন্তু তারপরও পঞ্চানন্দপুরের মানুষ তারা চেয়েছিল যে বোল্ডার দিয়ে কাজ হোক, সেটাই আমরা বাঁশের ইয়ে দিয়ে বোল্ডার দিয়ে খাঁচা দিয়ে বোল্ডার ভরে কাজ শুরু করেছি। তারপরও আজকে মোটামুটি স্টেবল আছে, তারপরও আমাদের পরিস্থিতি ভালো লাগছে না। যারা বাঁধের পাশে বসে আছে তারা নিজেরাই ঘর ভেঙে অন্যত্র নিয়ে যাচ্ছে। সেরকম পঁয়তাল্লিশটা লোককে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি।
আপনার খবর আপনার ভাষায়।